আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা আবারও চলে আসছে একজন প্রবাসী ভাই। আসলে আমাকে আপনারা এত ভালোবাসেন কিসের জন্য? আমি একজন কাগজের ফুল, কাগজ মানে হাতে গোনারও ফুল। <laughs> করি না কখনো ভুল কোনো মানুষের সাথে, সর্বদাই মানুষের সহযোগিতাই আমি আমাকে নিজেকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করি। আমার একটা স্বপ্ন, আপনারা কি কি মনে করেন সেটা জানি না। আমি এই কাগজের ফুল হয়েও আমার স্বপ্নটা আমি চাই পূরণ করতে। আমি একজন কাগজের ফুল, কিন্তু আমার একটা স্বপ্ন আছে। স্বপ্নটা হচ্ছে এইটা, এই স্বপ্নটা আমি একজন বৃদ্ধাশ্রমের মালিক হতে চাই। আর এই বডি মেসেজ করে অনেকে আমাকে খারাপ মনে করতে পারেন, খারাপ কেউ মনে করবেন না। আমি এই বডি মেসেজের টাকা দিয়ে আমি একজন বৃদ্ধাশ্রমের মালিক হওয়ার স্বপ্ন, অনাথ শিশুদের পাশে দাঁড়াবো, অসহায় মানুষকে হেল্প করব, অসহায় মেয়েদেরকে বিয়ে দিব। এটা লক্ষ্য উদ্দেশ্য করেই আমি এই একটা ইউটিউব পেজ খুলেছি। তো ইউটিউব চ্যানেলটা খুলেছি আসলে এটা আমার কোনো স্বার্থের জন্য না। আপনারা জানেন অবগত আমি একজন প্রবাসী, আমি অনেক টাকা ইনকাম করি। তারপরও অবসর সময়টুকু আমি ব্যয় করি আমার অসহায় প্রতিবন্ধী পথচারী শিশুদের জন্য। আপনারা সবাই আমাকে একটু বোন হিসেবে, ভাই হিসেবে সাপোর্ট করবেন। এই না বলে যে আমার কাছে আসতে হবে, না, আসা লাগবে না, যদি ভালো লাগে আসবেন। চলেন, আমি আপনাদের ছোট্ট সেই ছোট্ট বোন সুইটি, যার কোনো তুলনাই নেই। আর আমি তো জানেন আপনারা সবাই সবাইকে কত পরিমাণ ভালোবাসি। দেখবেন এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। চলুন দেরি না করে দেখতে থাকুন। বডি মেসেজ করতেছি, পরে কথা হবে।
কার কাছে কেমন লাগে সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে মানসিক শান্তি। আর এই শান্তির জন্য আমাদের এই মেসেজ সেন্টারে আসবেন। এখানে আসলে আপনারা পেতে যাচ্ছেন ঘন্টা 70 টাকা, ফুল নাইট 300 টাকা। যে কোনো প্রবাসী ভাইরা সর্বাধিক মানবিক যারা মানুষকে হেল্প করতে পছন্দ করেন, আপনারা হয়তো অনেক খারাপ কাজে টাকা ব্যয় করেন, অনেক জায়গায় গিয়ে অসৎ পথে টাকা ব্যয় করেন। এই টাকাগুলো ব্যয় না করে সবাই একটু আমার কাছে আসবেন। আমি যেন ওই টাকা থেকে একটা বৃদ্ধাশ্রমের মালিক হতে পারি, আমি যেন অনাথ শিশুদের পাশে দাঁড়াতে পারি এবং আমি যেন সবাইকে ভালোবাসা দিতে পারি। যে কোনো সময়, যে কোনো উপায়, যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের এই মেসেজ সেন্টারে আপনারা আসতে পারেন। আর যারা আমাদের মেসেজ সেন্টারে আসতে চাচ্ছেন, আমাদের সবাই ইউটিউবের ভিডিওগুলো দেখবেন, like, comment, copy link share করবেন। শেয়ার করলেই আপনারা আমাদের এখানে আসতে পারবেন। এখানে আসলে আপনাদের অনেক কিছুর প্রয়োজন হবে না, মাত্র সীমিত ভালোবাসা এবং সীমিত আদর সোহাগের মধ্য দিয়েই আপনারা পেতে যাচ্ছেন আমাদের এই মানবিক সার্ভিসটি। আর এই সার্ভিসটি নিতে কেউ ভুল করবেন না, আসবেন আপনারাও, আপনাদেরও ভালো লাগবে। আমি আপনাদের দেশের বোন, এখানে বিদেশ বলতে কোনো কথা নেই, বাট আমি আপনাদের দেশের মেয়ে, দেশের বোন। আপনারা সবাই একটু আমার পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আজকে অনেক সুন্দর সুন্দর আপনারা প্রতিনিয়ত বডি মেসেজের ভিডিও পাবেন। আর এই ভিডিওগুলো পেতে হলে আজই চলে আসুন আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারে। আর এখানে আসলে আপনাদের সকলের অনেক ভালো লাগবে। আর এই ভালো লাগা থেকেই কিন্তু আমাদের ভালোবাসা সৃষ্টি হবে। চলুন দেরি না করে আজই আমাদের সম্পূর্ণ এই ভিডিওটি দেখে আসুন। চলে আসুন আজই আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবাই আসবেন আমাদের এখানে, আর সবার অনেক অনেক ভালো লাগবে। আর এই ভালোবাসা থেকে আমাদের প্রতিটা মানুষের ভালোবাসা তৈরি হবে। সবাই আমাকে ভুল ভাববেন না, আমি একজন কাগজের ফুল। সবাই আসতে করিবেন না ভুল, আসিবেন পাবিবেন সম্মান, বহিয়া পড়িবেন আমার এই সুন্দর বেডখানাতে। সবাই আসবেন, সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, খুবই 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 ভালো লাগবে। আর ভালো লাগার অপর নামই হচ্ছে সুইটি আপু। সুইটি আপুকে তো আপনারা সবাই চিনেন, পুরো বিশ্বের কিছু কিছু কান্ট্রির মানুষ আমাকে চিনে, যেখানে আপনাদের বোন হিসেবেই ভালোবাসার সুন্দর একটা সার্টিফিকেট পেয়েছি। আর এই সার্টিফিকেটটা প্রবাসে হয়তো সবাই পেতে পারে না। সুন্দর মন দিয়ে জয় করেছি পুরো প্রবাসীদের মন, সেটা সৌদি হোক, Malaysia হোক, জাপান হোক, কুয়েত হোক, অস্ট্রেলিয়া হোক, ইতালি হোক, জার্মান হোক, পর্তুগাল হোক, সব দেশের মানুষেরই একটু একটু মন জয় করেছি। আর এই জয় করার জন্য আমার অনেক কিছু ব্যয় করতে হয়নি, সুন্দর একটু নিজের পরিশ্রম আর সুন্দর ব্যবহার। আর এই ব্যবহারের মধ্য দিয়েই একদিন সফলতা পাবো, আমার স্বপ্ন পূরণ হবে। আমি একদিন বৃদ্ধাশ্রমের মালিক হব এবং অনাথ শিশুদের বাবা মা হব। আমার কিন্তু ছেলে মেয়েও নেই, আমার টাকা পয়সা যে খাবে এমনও কেউ নেই। আর আপনাদের গা টিপে, হাত পা টিপে যে কষ্ট করে যে টাকাটা ইনকাম করি, এই টাকাটা দিয়ে আমি একটা বৃদ্ধাশ্রমের মালিক এবং অনাথ শিশুদের বাবা মা হতে চাই। যারা একবেলা খেলে আর একবেলা খেতে পারে না, তাদেরকেই যেন একটু খাওয়ান দিতে পারি এবং কি তাদের পাশে যেন দাঁড়াতে পারি, সুখে দুঃখে সবসময় যেন ওদেরকে হেল্প করতে পারি। আমার এটাই স্বপ্ন। আর সবাই আমার এই স্বপ্নগুলো পূরণ করার জন্য একটু একটু আমার ভিডিওগুলো দেখবেন, like, comment, copy link share করবেন। শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই দূর দূরান্ত থেকে কত প্রবাসী ভাইরা আমাদের এই মেসেজ সেন্টারে আসে, যেখানে আসলে আপনারাও আসতে পারবেন। আর এখানে আসার জন্য কোনো কিছু প্রয়োজন নেই, শুধু প্রয়োজন মানসিক আর মানবিক শান্তি এবং মানবিক ভালোবাসা। যে ভালোবাসা সকল প্রবাসী ভাইরা নিতে পারে, আমিও দিতে পারি। সবাই আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না টেনে অনেক ভালো লাগবে। চলে আসলো সেই অস্ট্রেলিয়া থেকে, আর অস্ট্রেলিয়ার প্রবাসী আমাদের বাসাতে আসছে সেটা কল্পনায় ভাবতে পারিনি। Thank you. আমি আপনার প্রবাসী বোন সুইটি ইসলাম নিপুণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও মোস্ট welcome my YouTube চ্যানেলের পক্ষ থেকে, প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে ধন্যবাদ। Bye bye. ভুলে যাবেন না, সবাই আমাদের ভিডিওগুলো একটু একটু করে দেখতে থাকেন লাস্ট ও ফার্স্ট পর্যন্ত। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য মোস্ট welcome. Bye bye. ভালো থাকিবেন, বাকি চাহিয়া লজ্জা দিবেন না, টাকা না থাকলে মাফ করে দিবেন। ভালোবাসা আপনাদেরকে নিজ মন থেকে দেব, তারপরও মনে কষ্ট নেবেন না, কেন আপনাদের এক ফোঁটা কষ্ট আমি সহ্য করতে পারি না। একজন প্রবাসী যদি আমার দ্বারা কষ্ট পায়, সেটা আমার জন্য ভয়ঙ্কর কিছু হতে পারে। চাই না আমার জন্য কোনো প্রবাসী ভাইরা কষ্ট পাক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।